হ্যালো, আসসালামু আলাইকুম। I hope সবাই যে যে অবস্থানে আছেন না কেন ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। এমনকি আমাদের নিজেদের অবস্থান মোতাবেক খুশি থাকা উচিত, কারণ আমাদের থেকেও খারাপ সিচুয়েশন অনেকে দিন পার করতেছে। তো আমাদেরকেও শুকরিয়া আদায় করে প্রত্যেকটা দিন ভালো থাকা উচিত। That's all. এখন আসল কথায় আসি, ঘরোয়া টিপস বা skin care, এটা ঘরের যে জিনিসপত্র থাকে রেগুলার বেসিসে আমি সেগুলো থেকেই skin care করি। এখন আমি নিজে যেটা অ্যাপ্লাই করতেছি বা আমি নিজে যেটা বেনিফিট পাচ্ছি, আমি সেম জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমি কোনো পেজ ফলো করে বা কোনো কিছু কারো কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে বা কাউকে ফলো করে আমি নিজে এটা অ্যাপ্লাই করিনি। এটা আমার একান্ত নিজস্ব চয়েস, নিজে নিজে অ্যাপ্লাই করছি, নিজে নিজে ভাবছি এটা দিলে হয়তো এটা হতে পারে। এভাবে আমি এক একটা প্রোডাক্ট অ্যাপ্লাই করি, ট্রাই করি, যেটাই ভালো বেনিফিট পাই সেটাই আবার র্যান্ডমলি আমি ইউজ করা শুরু করি। তো আমি সেম জিনিসটাই আপনাদের সাথেও শেয়ার করব। বাট আমি বারবার একটা কথা ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা স্কিন কেয়ারের কোনো একটা টিপস যখনই অনলাইনে মেয়েরা শুনে, ওটাই কিন্তু আমাদের ট্রাই করতে মন চায় বা আমরা ছটফট করি কখন ওইটা ট্রাই করব, কারণ ওইটাই হয়তো আমার স্কিনটা খুব উজ্জ্বল করবে, এটা ভেবে বা এই আশা নিয়ে আমরা ট্রাই করতে যাই। কিন্তু যখনই দেখি ওইটা ঘরে নাই, তখনই আমাদের মানে খুব দুঃখবোধ, মানে খুব হতাশা কাজ করে। আবার অনেকে মনে করে এটা বাজার থেকে কিনে আনতে হবে, উফ প্যারা, এই চিন্তা করে আমরা ওটা স্কিপ করে যাই। বাট আমি চেষ্টা করব যে প্রোডাক্টগুলোর কথা বা যে প্রোডাক্টগুলো দ্বারা আমাদের বেনিফিট হবে, সে প্রোডাক্টগুলো কম বেশি প্রত্যেকের বাসায় থাকে। তো সেটার প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে মধু। এখন মধু হয়তো অনেকেই বলবে খাঁটি মধু ইউজ করা স্কিনের জন্য ভালো। ভাই আমার কাছে খাঁটি আর ভেজাল আমি বুঝি না, কারণ বাংলাদেশে কোন প্রোডাক্টটা ভেজাল আর কোন প্রোডাক্টটা খাঁটি, এইটা যদি মানে ভাবতে যাই, এটা যদি বের করতে যাই, ঘাটাঘাটি করতে যাই, তাহলে দেখবো যে যা যা ইউজ করি প্রত্যেকটার মধ্যেই ভেজাল আছে, কোনটা বাদ দেব। সো আমি ওই খাঁটি ভেজাল অত কিছুতে যাব না। আমি স্বপ্ন দিয়ে একটা মধু কিনা নিয়ে আসছি, আমি ওটা ইউজ করি, এখন ওটা খাঁটি না ওটা ভেজাল আমি জানি না। এখন আপনাদেরও যে স্বপ্ন দিয়ে কিনতে হবে এমন কোনো মানে নাই, আপনারা যেখান থেকে কিনতে পারেন কিনবেন, বা আপনাদের বাসায় থাকলে তো আলহামদুলিল্লাহ। তো এক চামচ মধু, কিছুটা লেবুর রস আর এক চামচ বা হাফ চামচ বেসন অথবা চালের গুঁড়া হাফ চামচ। এখন চালের গুঁড়া বেসন দুটাই আপনি প্যাকের মধ্যে ইউজ করতে পারেন, আবার চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন, এটা আপনাদের নিজস্ব সিদ্ধান্ত। আমি কখনো চালের গুঁড়া দেই, কখনো বেসন দেই, বা কখনো দুটাই একসঙ্গে দেই, আমার যখন যেটা ভালো লাগে। কিন্তু এই চারোটা প্যাক একসাথে মিলিত করে যে প্যাকটা তৈরি হয়, এটাই যে বেনিফিট আর ওই কোনোটা স্কিপ করে, যে চালের গুঁড়া বা বেসন, এই দুটোর মধ্যে একটা স্কিপ করে সেম বেনিফিট, এটার মধ্যে কোনো তফাৎ নাই বা আমি নিজস্ব কোনো তফাৎ পাইনি। সো অ্যাগেন রিপিট করতেছি, 1 চামচ মধু, কিছুটা লেবুর রস, 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়া। এখন চালের গুঁড়া বেসনের মধ্যে থেকে আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন। যাই হোক, এই প্যাকটা সুন্দর করে মিক্স করতে হবে। মিক্সিংয়ের মধ্যে আপনারা পানি ইউজ না করলেই বেটার, কারণ লেবুর রস আর মধু এটাই পানি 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 পেস্ট হয়ে যাবে, ওটার দ্বারাই পানির কাজ হয়ে যায়, আমাদের আলাদাভাবে পানি মিক্সিং করতে হবে না। তো এই প্যাকটা বানানোর পরে আপনারা ফেস ওয়াশ বা সাবান যে যেটা ইউজ করেন সেটা দিয়ে ফেসটা সুন্দর করে ফেস, গলা, ঘাড় এগুলা ওয়াশ করে এসে দেন ওইটা মুখে অ্যাপ্লাই করবেন। প্যাকটা মুখে অ্যাপ্লাই করার পরে 1-2 মিনিট ওইটা সুন্দর করে আলতো হাতে মাসাজ করতে হবে। স্কিন যেহেতু সেন্সিটিভ সফট একটা জায়গা, তো এখানে যত সুন্দরভাবে আলতো করে, যেমন আমরা নামাজে যখন দাঁড়াই তখন আমাদের ভাবতে হয় যে এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, তখন কিন্তু ওই নামাজটা আমরা অনেকটা সময় নিয়ে পড়ি। তো ওই স্কিন কেয়ারের ক্ষেত্রেও সেম রুলসটা ফলো করা উচিত যে এটা আমার স্কিন, আমার এটা ভালো রাখতে হবে, সুন্দর রাখতে হবে। সো আমি এটা তাড়াহুড়া করা যাবে না, এটা আমার টাইম নিয়ে সুন্দরভাবে আলতো হাতে করতে হবে। সো এইটা মাথায় রেখে আমাদের আলতো হাতে স্কিনটা মাসাজ করতে হবে। 1, 2, 3 মিনিট, 3-4 মিনিটের ঊর্ধ্বে দরকার হয়। তো 3-4 মিনিট মাসাজ করে এটা আপনি 15 থেকে 20 মিনিট স্কিনে রেখে দিন। গলা, ঘাড়, মানে ফেসের পাশাপাশি গলা ঘাড়েও আপনি সেমভাবে অ্যাপ্লাই করে মাসাজ করবেন। রেখে দিয়ে 15-20 মিনিট দেন হচ্ছে আপনি এটা জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। কিন্তু ওয়াশের টাইমটাও কিন্তু আপনাকে সেম 1-2 মিনিট মাসাজ করতে হবে, ওরকম আলতো সুন্দর করে মাসাজ করে জাস্ট পানি দিয়ে ফেসটা ক্লিন করে এসে টাওয়াল দিয়ে মুখটা মুছে আপনার রেগুলার বেসিসে যে সানস্ক্রিন বা কোনো ময়শ্চারাইজার ইউজ করেন সেটা মুখে অ্যাপ্লাই করবেন। তো আপনি তখন নিজেই স্কিনে হাত দিয়ে বুঝতে পারবেন যে আপনার স্কিন কতটা সফট লাগতেছে। আমরা মেয়েরা সাধারণত স্কিনটা দেখতে কেমন লাগে এইটা নিয়ে খুব বেশি কিউরিয়াস থাকি, কিন্তু আমার কাছে এটা পুরোপুরি বিপরীত। আমার স্কিনটা ধরতে কেমন লাগে আমার কাছে এটা খুব ম্যাটার করে। যদি দেখা যাচ্ছে যে না আমার স্কিনটা একটু কালচে কালচে লাগতেছে, কিন্তু আমি ধইরা অনেক মজা পাই যে অনেক সফট লাগতেছে, হেলদি একটা স্কিন। তো এটা আমি মনে করি হেলদি সফট স্কিন যার যার থাকবে তার স্কিন গ্লোয়িংটা আপনা আপনি হয়ে যাবে। কারণ হেলদি সফট স্কিন তো হুদাই হয় না, এটা তো আমাদের টেক কেয়ারের উপরে হয়। আমরা যত ভালো প্রপার টেক কেয়ার করতে পারবো স্কিন তত ভালো হেলদি থাকবে, সফট থাকবে, মানে নরম তুলতুলে একটা ভাব থাকবে স্কিনে।
তো সেই প্রসেসে যাওয়া উচিত প্রত্যেকে, বা সেই প্রসেসটা ফলো করা উচিত। তো আমি যে যে টিপস দিলাম এটা আপনারা ফলো করবেন। এখন এখানে সতর্কতা হচ্ছে প্রত্যেকের স্কিন কিন্তু সেম না। যেমন এই যে প্রোডাক্টগুলোর কথা বললাম, যে প্যাকটার কথা বললাম, এইটা আমার স্কিনে স্যুট করছে বা এটায় আমি বেনিফিট পাইছি, এটা যে প্রত্যেকের স্কিনে স্যুট করবে, প্রত্যেকে যে বেনিফিট পাবে, এটা কিন্তু আমি 100% গ্যারান্টি দিতে পারবো না, একদমই না। কারণ এক একজনের স্কিন এক এক রকম। যদি এমন মনে হয় যে আপনি এই প্যাকটা গুলিয়ে যখন স্কিনে লাগাইছেন 1 মিনিট বা সাথে সাথে আপনার স্কিন চুলকানি হচ্ছে, জ্বালা পোড়া করতেছে, কেমন যেন গিট গিট লাগতেছে, আপনি তৎক্ষণাৎ পানি দিয়ে ওটা ক্লিন করে ফেলুন। আমি এটা বলবো না যে না আপনি ওয়েট করুন, আস্তে আস্তে ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে, না, এটা স্কিন আমাদের স্কিনে যে সাফার করে আমি স্কিনে গ্লোয়িংটা আনবো, এটা কিন্তু কোনো ভিত্তি নেই। কারণ একটা টিপসে আমার ক্ষতি হবে, আর হাজারটা টিপস আছে যেটা আমার স্কিনে স্যুট করবে। ওই একটা টিপসই যে আমার ফলো করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আপনাদের একাধিক টিপস আছে যেটা আপনার স্কিনে স্যুট করবে, যেটার জন্য আপনার কোনো এফেক্ট পড়বে না বা আপনার সমস্যা হবে না, আপনি কোনো সমস্যা মনে করবেন না বা অস্থির লাগবে না, সেইটা আপনি ফলো করুন, সেটা যে টিপসই হোক না কেন। সো আপনাদের যেটা মুখে যার যেভাবে স্যুট করবে, আমার যে প্রোডাক্টগুলোর কথা বললাম এগুলা যার স্কিনে দিয়ে ভালো মনে হচ্ছে সে এটা রেগুলার বেসিসে ইউজ করুন। আর যে প্রথম দিনই মনে করতেছেন যে না এটা আমার স্কিনে যাচ্ছে না, সে তৎক্ষণাৎ স্কিপ করে ফেলুন। নেক্সট যখন আমার পরবর্তী ভিডিও তখন আমি ট্রাই করব, বা এই যে এখন যে টিপসটা বললাম এটা আপনাদের যার যার প্রবলেম হচ্ছে সে আমাকে জানালে তার জন্য বেটার যেটা হবে আমি নেক্সট তার জন্য সেরকম একটা টিপস তৈরি করব। সো আপনারা আশা করি এটা ফলো করবেন। অ্যান্ড অ্যাগেইন আমি আপনাদের প্রোডাক্টগুলো রিপিট করে দিচ্ছি। 1 চামচ মধু, কিছুটা লেবুর রস, 1 চামচের কম বা হাফ চামচ বেসন, হাফ চামচ চালের গুঁড়ো, এটা সুন্দর করে মিক্স করবেন। ফেসটা ক্লিন করে এসে সাবান বা ফেস ওয়াশ দিয়ে দেন মুখে অ্যাপ্লাই করে 3-4 মিনিটের মতো আলতো হাতে সফট করে সুন্দর, মানে আমি ফেসটাকে খুব ভালোবাসি, সেরকম আলতো হাতে আপনি মাসাজ করবেন। মাসাজ করে 15-20 মিনিট রেখে আপনি ওটা নর্মাল পানি দিয়ে আবার 1-2 মিনিট মাসাজ করতে করতে ওয়াশ করবেন। ওয়াশ করে এসে আপনি ফেসটা টাওয়াল দিয়ে মুছে সুন্দর করে সানস্ক্রিন বা কোনো ময়শ্চারাইজার ইউজ করবেন। I hope আপনি ভালো বেটার একটা রেজাল্ট পাবেন, আপনার নিজেরই মনে হবে। কীরকম কী রেজাল্ট পাবেন এটা আমি বলতে চাচ্ছি না, কারণ আমার কাছে এটা ভালো রেজাল্ট মনে হয়েছে, বা আমার মনে হয়েছে আমার স্কিনটা গ্লোয়িং রাখতেছে, আমার স্কিনটা ক্লিন, খুব ক্লিন হয়েছে, মানে ফেসে কিচ্ছু কোনো ময়লা বা কোনো ছাপ, স্ট্রেস মার্ক কিছুই মনে হচ্ছে না, মানে স্কিনটা খুব ভালো লাগতেছে দেখতে, এটা আমার মনে হয়েছে। এখন আপনাদের কি মনে হবে এটা আপনারাই আমাকে জানাবেন যে আপনি এটা ইউজ করার পরে আপনার কি বোধ হচ্ছে বা কি ফিল হচ্ছে আপনার স্কিনটা দেখে। সো এটা আপনাদের নিজস্ব মতামত। আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাবেন।
So thank you everyone, Allah Hafez.